আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ১২৯ নম্বর পৃষ্ঠা থেকে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলো উত্তর লেখো। এরপর সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। ১ নাম্বার, কবর কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর দেখো, কবর কবিতায় কবি প্রিয়জন হারানোর বেদনা অত্যন্ত সফলভাবে চিত্রায়িত করেছেন। কবি অত্যন্ত নিপুণভাবে বৃদ্ধ দাদুর প্রিয়তমা স্ত্রী, পুত্র ও পুত্রবধূর মৃত্যুর মাধ্যমে হৃদয়ের আবেগকে তুলে ধরেছেন। মৃত্যুকে কবি যথার্থভাবে কবর কবিতায় তুলে ধরেছেন। মৃত্যু চিরন্তন সত্য এবং আমরা যে কোনো সময়ই সত্যের মুখোমুখি হতে পারি। কবি যেন এই কথাটি বলতে চেয়েছেন। যেখানে যাহারে উড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি, কথাটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি, কথাটি দিয়ে কবি বলতে চেয়েছেন বৃদ্ধ দাদু তার স্ত্রী মৃত্যুর পরে দীর্ঘ জীবন অনেককে জড়িয়ে ধরেই বাঁচতে চেয়েছেন, কিন্তু যাদেরকেই আঁকড়ে ধরতে চেয়েছেন তারা সবাই তাকে ছেড়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। বৃদ্ধ দাদু একসময় বুঝতে পেরেছেন এই দীর্ঘ জীবন তাকে শূন্যতা নিয়েই বাঁচতে হবে, একাকিত্বেই বরণ করে নিতে হবে। আলোচ্য কথাটি দ্বারা কবি এই বিষয়টি বোঝাতে চেয়েছেন। ৩ নম্বর দেখো, কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময় জীবনযাত্রার মান কেমন ছিল? উত্তর, পল্লী কবি জসীমউদ্দীনের রচিত কবর কবিতাটি ১৯২৫ সালে কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়। অর্থাৎ প্রায় ২১ বছর আগে রচিত কবিতায় তখনকার জীবনযাত্রার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। সে সময়ে মানুষের জীবন প্রধানত কৃষিনির্ভর ছিল, বিলাসী উপকরণ তেমন ছিল না বললেই চলে। মানুষ অল্পতেই তুষ্ট হতো। সে সময় মানুষের ক্রয় বিক্রয় ছিল হাটবাজার কেন্দ্রিক। তবে জীবনমান অনেক সাধারণ হলেও মায়া ভালোবাসার কোনো কমতি ছিল না, যা কবিতার পরতে পরতে আমরা দেখতে পাই। ৪ নম্বর দেখো, তোমাকে কষ্ট দিয়েছে এমন একটি মৃত্যু শোকের কথা সংক্ষেপে নিজের ভাষায় লেখো।
উত্তর, আমি যখন ছোট্ট ছিলাম তখন আমার নানা মারা যায়। তিনি আমার খুব প্রিয় মানুষ ছিলেন। তিনি আমাকে খুব ভালোবাসতেন এবং আমিও তাকে খুব ভালোবাসতাম। তিনি আমাকে অনেক গল্প বলতেন, আমার সাথে খেলতেন। তিনি যখন মারা গেলেন তখন আমি অনেক ছোট ছিলাম, তাই আমি বুঝতে পারছিলাম না যে তিনি আর কখনো ফিরে আসবেন না। আমি তার সাথে খেলতে পারবো না, তার গল্প শুনতে পারবো না। যখন বুঝতে পারি তখন তাকে হারানোর শোকে আমি অনেক কষ্ট পাই। এই মৃত্যু শোক আমার জীবনের সবচেয়ে কষ্টকর অভিজ্ঞতা ছিল।